প্রিয় দিনীয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের কিছু কথা বলবো, এই জন্যে ভিডিওটা বানানো। যারা আমাদের জন্য জীবন দিয়ে গিয়েছে তাদের ভোট দেওয়া উচিত। আমরা কি দেব বলেন? কমেন্টে বলে যাবেন। যদি হাত হয় তাইলে একটা লাইক দিবেন, যদি মন চায় একটা একটা শেয়ার করবেন। জীবনে সব জায়গায় শেয়ার করেছেন, এই ইসলামিক ভিডিওতে আপনারা একটু শেয়ার করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন যদি আমার কথা আপনাদের ভালো লাগে। আওয়ামী লীগ যুদ্ধটা পাকিয়েছিল, বিএনপি যুদ্ধটাকে নাশ করেছে, জামাতকে মিলিয়ে তারা শহীদ হয়েছে। এই শহীদের রক্তের বিনিময় আমরা চাই সুষ্ঠু দেশ, সুষ্ঠু রাজনীতি। যদি কোনো কালোবাজারিরা এই এই চেয়ারে বসে, আমরা তাদের রুখে দাঁড়াবো। আমরা সকলকেই এই আর প্রতিবাদ জানাবো। তেরো তারিখ আমরা সবাই বিএনপিকে ভোট দিয়ে এটা প্রমাণ করে দেব যে আমরাও শহীদদের সাথে ছিলাম। দিনীয় ভাই ও বোনেরা, এইটা মনে রাখবেন যে সত্য কোনোদিন চাপা থাকে না, একদিন প্রকাশিত হয়। আর আমের আটি কোনো সময় মাটির তলে থাকে না, সেটা ফুরে বেরোবেই বেরোবেই। তাহলে আপনারা কোনো চিন্তা করিয়েন না, বিএনপি জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহর পর ভরসা রাখেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই দিনের পথে থাকুন।